নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাজ্য bjp সভাপতি কে হবেন তাই নিয়ে জল্পনা তুঙ্গে। সেই মুহূর্তে কিন্তু প্রতিবাদী মুখ rekha patra, তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হলেন। কেন, কার বিরুদ্ধে, তাই নিয়ে বিস্তারিত খবর জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি সেই খবরে। Rekha Patra সন্দেশখালীর প্রতিবাদী মুখ এবং গণ আন্দোলন থেকে উঠে আসা মুখ rekha patra, তিনি কিন্তু এবার হাইকোর্টের দ্বারস্থ। কেন? তিনি জানাচ্ছেন যে তা তিনি যার বিরুদ্ধে লড়াই করেছিলেন এই লোকসভা ভোটে এবং তিনি সাড়ে তিন লক্ষেরও বেশি ভোটের মার্জিনে হেরে গিয়েছেন, তার বিরুদ্ধে কিন্তু অর্থাৎ হাজি নুরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে কিন্তু এবার হাইকোর্টের দ্বারস্থ rekha patra. আমরা আগেই জেনেছিলাম যে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু জানিয়েছিলেন যে চারটি কেন্দ্রে যে ভোট হয়েছে সেইখানে কোথাও গিয়ে কারচুপি অভিযোগ তুলেছিলেন তিনি, এবং সেই অভিযোগকে কেন্দ্র করে কিন্তু তিনি বলেছিলেন এই যে কেন্দ্রগুলির বিরুদ্ধে অভিযোগ তা তা নিয়ে কিন্তু bjp, বঙ্গ bjp হাইকোর্টের দ্বারস্থ হবে এবং অভিযোগ জানাবে এই কেন্দ্রগুলির ক্ষেত্রে তদন্ত হোক সঠিকভাবে। সেই অনুযায়ী কিন্তু আমরা দেখলাম প্রতিবাদী ভূমিকা পালন করতে rekha পাত্রকে। Rekha patra যিনি কয়েক মাস আগেও বঙ্গ রাজনীতিতে অত্যন্ত অপরিচিত একটি নাম ছিলেন, সেইখান থেকে কিন্তু সন্দেশখালী ঘটনা এবং সেই সন্দেশখালী গণ আন্দোলন থেকে উঠে এলেন rekha patra এবং সেইখান থেকে কিন্তু তিনি লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলেন। আমরা দেখেছিলাম লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী স্বয়ং তাকে ফোনে যোগাযোগ করেছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী তার হয়ে প্রচারেও এসেছিলেন এবং একাধিক বঙ্গ bjp র নেতৃত্ব কিন্তু তার হয়ে প্রচার করেছিলেন। আমরা দেখেছিলাম কিন্তু তাকে কিন্তু হেরে যেতে হয়। পরবর্তীতে কিন্তু rekha patra চৌঠা জুনের পর থেকে রাজনৈতিকভাবে সন্ন্যাস গ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি তা না করে অত্যন্ত প্রতিবাদী ভূমিকায় কিন্তু বিভিন্ন জায়গা সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন যে বিধানসভা এলাকায় তিনি কিন্তু সেখানে জনসংযোগের চেষ্টা ক্রমাগত করে যাচ্ছেন এবং বিভিন্ন তার সহজ সরল গ্রাম্য ভাষায় তিনি মহিলাদের সঙ্গে জনসংযোগ করার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে কিন্তু আরো এক ধাপ এগিয়ে rekha পাত্রকে ভূমিকা পালন করতে দেখা গেল। হাইকোর্টের দ্বারস্থ হলেন rekha patra. তার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল হাজি নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের তরফে, তার বিরুদ্ধে এবার অভিযোগ করলেন rekha patra. অভিযোগ, হাজি নুরুল ইসলাম যে তথ্য হাইকোর্টকে জমা দিয়েছিল তার ইলেকশন পিটিশনে, সেই তথ্য কোথাও গিয়ে ভুল এবং সেই তথ্য অনুসারে তাকে যেন তদন্ত করে দেখা হয় হাইকোর্টের নির্দেশ অনুসারে। এছাড়াও ভোটের ক্ষেত্রে কোথাও গিয়ে কারচুপির অভিযোগ এনেছেন rekha patra, এমনই কিন্তু আমরা জানতে পারছি সূত্র মারফত। এবং রাজনৈতিক মহলের একাংশ কিন্তু মনে করছে যে এই মুহূর্তে rekha পাত্রের এই যে মুভ, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে। আগামী দিনে যে রাজ্য bjp কমিটি তৈরি হচ্ছে সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট পেতে পারেন rekha patra. তিনি লাগাতার যেভাবে তৃণমূল কংগ্রেস সরকারের বিরোধিতা করে চলেছেন, ভোট পরবর্তী সময় অর্থাৎ চৌঠা জুনের পরবর্তী সময় আমরা কিন্তু দেখেছি যে রাজনৈতিক মহলে তাকে নিয়ে বিভিন্ন আলোচনা চলছে এবং সেই ক্ষেত্রে কিন্তু rekha patra পনেরোই জুন যে রাজ্য কমিটির মিটিং হয়েছিল BJP-র তরফে সল্ট লেকে, সেখানেও কিন্তু rekha patra উপস্থিত ছিলেন। অর্থাৎ অত্যন্ত নতুন মুখ, অত্যন্ত গ্রাম্য মুখ rekha patra, তাকে কিন্তু bjp বিভিন্নভাবে ব্যবহার করতে পারে বলেই রাজনৈতিক মহলের একাংশ দাবি করছে। এবং অবশ্যই আমরা জেনেছিলাম যে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু Rekha Patra এর সঙ্গে যোগাযোগ করেছেন চৌঠা জুনের রেজাল্ট বেরোনোর পর। তিনি তাকে লড়াইয়ে থাকতে বলেছেন, লড়াইয়ের ময়দান ছেড়ে চলে না যেতে বলেছিলেন এবং সেই অনুযায়ী কিন্তু Rekha Patra এর যে রাজনৈতিক কেরিয়ার তা কিন্তু পরবর্তীতে অগ্রসর হবে। এবং Rekha Patra এর বর্তমানে এখনো পর্যন্ত যা ভূমিকা তা কিন্তু বঙ্গ রাজনীতিতে অন্যতম প্রতিবাদী মুখ হিসেবে rekha patra উঠে আসছেন, এমন কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আমরা দেখব পরবর্তীতে Rekha Patra এর রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে এগোয় এবং ছাব্বিশের ভোটকে সামনে রেখে bjp যে গুটি সাজায় সেইখানে rekha patra অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কিনা এবং কোন পদে তিনি থাকেন। লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, তারপরেই কি rekha patra, এমন কিন্তু কথা শোনা যাচ্ছে। মহিলা মুখ হিসেবে তিনি কিন্তু উঠে আসতে পারেন BJP-র তরফে। সেই দিকে আমরা অবশ্যই নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla এবং ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।